আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানকি মামু হুসাইন। দেখেন আমাদের একটা AGETEL ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন, আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে AG8, আর এই ফোনটা হচ্ছে একটি কার্ড ফোন। আর ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, এখানে পেয়ে যাবেন 1.4 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 50 SMS ধারণ ক্ষমতা, 3টি গেমস খেলতে পারবেন এই ফোনটাতে। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়েছে, অ্যাপগুলো কিন্তু দেখেন সিঙ্গেল সিঙ্গেল ভাবে চলে আসে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন। আর কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, এখানে সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন, নিচের দিকে অ্যাডজাস্ট বাটন রয়েছে এবং ব্ল্যাক কালারের বেজেলে কিন্তু সামনের ডিসপ্লে পার্টটি করা হয়েছে। খুব সুন্দরভাবে বাটনগুলো কাজ করে এবং এখানে কিন্তু কিং ভয়েস পেয়ে যাবেন, বিডি ডায়াল পেয়ে যাবেন এই ফোনটাতে এবং প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে ফোনটি করা হয়েছে। পিছন সাইডে আমরা পেয়ে যাবো একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট। যদি আমি ফ্ল্যাশ লাইটটা আমরা জ্বালিয়ে দেখাই, এটা কিন্তু টর্চেরও কাজ করবে। দেখেন খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই টর্চটি জ্বলে, দেখেন খুব সুন্দরভাবে আলো দেয়। নিচের দিকে আমরা পেয়ে যাব হচ্ছে type B charging port, 3.5 headphone Jack. আর এই ফোনটার বেল কালার কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা AGETEL ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন, আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে AG8, আর এই ফোনটা একটি কার্ড ফোন, আর এই ফোনটা আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে আপনারা চারটা কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক, ব্লু, পিঙ্ক আর হচ্ছে গোল্ডেন কালার। তো আমাদের হাতে কিন্তু দুটি কালার এখন এই মুহূর্তে আছে। দেখেন একটা হচ্ছে গোল্ড আর হচ্ছে পিঙ্ক কালার, মানে এটা পার্পল কালার। তো আমরা আজকে পার্পল কালার ফোনটি আনবক্সিং করব। তো এটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। ডুয়েল সিম কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটা, IPS display পেয়ে যাবেন, 1000 mAh এর ব্যাটারি থাকছে, ওয়্যারলেস FM পেয়ে যাবেন, ক্যামেরা থাকছে, ভাইব্রেশন রয়েছে এই ফোনটাতে। তো এটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এরপরে বক্স আনবক্সিং শুরু করে দিব। তার আগে তোমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমাদের বোয়ালিটা কাটা হয়ে গেলে এরকম স্টিকারটা কেটে নেবো। আর এই ফোনের অফিসিয়াল প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি কার্ড ফোন কিন্তু AGETEL brand নিয়ে আসছে মার্কেটে। দেখেন খুব সুন্দর ডিজাইনে এই ফোনটি করা হয়েছে এবং এটার বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। এই ফোনটা রেখে দিব। বক্স কন্টেন্টে কি কি আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড আর একটি কেবল রয়েছে টাইপ বি, আর এখানে একটি ব্যাটারি রয়েছে 1000 mAh এর। আর এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, প্লাস এখানে কিন্তু কোনো চার্জার আপনারা পাবেন না এই ফোনটাতে, শুধুমাত্র একটি কেবল রয়েছে। তো আমি বক্সটা রেখে দিব। তো প্রথমে যদি আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, এখানে হচ্ছে আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ফোনটাতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে আমরা কিন্তু অফিসিয়াল ফোন ছাড়া কোনো আনঅফিসিয়াল ফোন রিভিউ করি না সাধারণত।
তো দেখেন এখানে কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন 1 বছর, আমি রেখে দিলাম। এরপর আমি চার্জিং কেবলে চলে আসবো। এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটি চার্জিং কেবল দেওয়া হয়েছে, দেখেন খুব সুন্দর শক্তপোক্ত একটি কেবল রাখা হয়েছে, কিন্তু চার্জার রাখলে আরো ভালো হতো, যেহেতু এই ফোনটাতে আপনারা চার্জার পাবেন না, সেক্ষেত্রে কেবল দিয়ে আর একটি চার্জারের মাধ্যমে কিন্তু এই ফোনটি চার্জ করতে পারবেন। রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। এখানে হচ্ছে আপনার 1000 এমএএইচ ব্যাটারি পেয়ে যাবো, যাতে আপনারা একদিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন আশা করি, আরো বেশি হলেও পেতে পারেন। তো একদিন আশা করা যায়, যেহেতু 1000 এমএএইচ ব্যাটারি সেটটাও তো ছোট, সেক্ষেত্রে আপনারা একদিন হয়তো আশা করতে পারেন এই ব্যাটারি দিয়ে। তো এখানে ব্যাটারি এমএএইচ একটু বাড়িয়ে দিলে আরো ভালো হতো। ফোনে চলে আসবো, দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এরপর আমি স্টিকারটা তুলে নেবো খুব সুন্দরভাবে, দেখেন। আর এখানে হতে আপনারা 1.44 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, খুব সুন্দর একটি কালারফুল ডিসপ্লে রয়েছে। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নেব। আর এই ফোনটার ব্যাকপার্টটা কিন্তু বক্স শেপে করা হয়েছে, দেখেন ফুললি বক্স শেপে কিন্তু ব্যাকপার্টটা করা হয়েছে। তো ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি ন্যানো সিম কার্ড চেম্বার রয়েছে, যেখানে আপনারা দুটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে পারবেন। একটি 16 থেকে 32 জিবি মেমোরি কার্ড এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। এরপরে ব্যাটারিটা লাগিয়ে নিব, দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপরে ব্যাকপার্টটা লাগিয়ে নিব খুব সুন্দরভাবে। এরপরে আমি ফোনটা ওপেন করে দেখেন এখানে বাটনের ডিজাইনটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে এবং AGETEL লেখা কিন্তু চলে আসছে। যেহেতু এই ফোনটার সাউন্ড কিন্তু একদিক থেকেই বেরোবে, এখান থেকেই সামনে থেকে একটি স্পিকার ব্যবহার করা হয়েছে, তবে সাউন্ড কোয়ালিটি মোটামুটি আপনারা ভালো পেয়ে যাবেন এই ফোনটাতে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এবার মেনুতে চলে যাবো। প্রথমে আমরা ফোন কন্ট্যাক্ট পেয়ে যাবো, যেখানে হচ্ছে 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপর মেসেজ অপশন রয়েছে, 50টা মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপরে ডায়াল প্যাড রয়েছে দেখেন, তারপর হচ্ছে মিডিয়া প্লেয়ার রয়েছে, দেখেন camera, video recording, audio player, FM radio, sound recording, তারপর হচ্ছে ফটো গ্যালারি, ভিডিও প্লেয়ার রয়েছে এখানে। এরপর আমরা সেটিং পেয়ে যাবো, দেখেন সেটিং এ যদি চলে যাই, তারপর আমরা কল সেটিং এ চলে যাবো, এরপরে আদার্সে চলে যাব। এখানে আমরা কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, অটো রিডাইল পেয়ে যাব, ভাইব্রেশন ওয়ান কল রয়েছে এখানে, রিসেট বাই SMS পেয়ে যাব, অটো কল রেকর্ডিং থাকছে। আর এখানে কিন্তু আরো অনেক ফিচার আপনারা পেয়ে যাবেন। এরপরে ফোন সেটিং রয়েছে, ডিসপ্লে সেটিং রয়েছে, সিকিউরিটি সেটিং রয়েছে, প্রোফাইল রয়েছে, কানেক্টিভিটি রয়েছে, ডায়াল নাম ভয়েস রয়েছে এখানে, তারপর হচ্ছে ইনকামিং কল ভয়েস রয়েছে এখানে। এরপর আমরা টুল বক্স পেয়ে যাবো। দেখেন টুল বক্স আমি যদি চলে যাই, এখানে ইন্টারনেট ব্রাউজার রয়েছে, ফাইল ম্যানেজার, তারপর হচ্ছে গেমস খেলতে পারেন। এই ফোনটাতে কিন্তু তিনটা গেমস সাপোর্ট রয়েছে। ছোট ফোন হলে কি হবে, দেখেন এখানে কিন্তু পপুলার গেমস গুলো কিন্তু এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে গেমস গুলো খেলতে পারবেন। এখানে হচ্ছে তিনটি গেমস সাপোর্ট হচ্ছে, আমি দ্বিতীয় গেমসে চলে যাবো। দেখেন এখানে হচ্ছে একটি সাপ খেলা গেমস দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু এই গেমসটা খেলা যাচ্ছে। এবং এই ফোনটাতে কিন্তু আপনারা তিনটি গেমস সাপোর্ট রয়েছে। দেখেন 3 নাম্বার গেমসে চলে গেলাম, এখানে দেখেন কত সুন্দরভাবে কিন্তু আপনারা এখানে বিল্ডিং গুলা সাজাতে পারবেন খুব সুন্দরভাবে। আর এই মিনি ফোনটাতে কিন্তু তিনটা গেমস আপনারা সাপোর্ট পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে খেলতে পারবেন। এরপর এখানে কিন্তু আরো অপশন রয়েছে, অ্যালার্ম রয়েছে, টর্চ রয়েছে, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, তারপর হচ্ছে বিটি ডায়াল পেয়ে যাবেন এই ফোনটাতে। এজিটেলের একটি সার্ভিস কাস্টমার কেয়ার রয়েছে এখানে, মানে হচ্ছে কাস্টমার কেয়ারের নাম্বারগুলো এখানে অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাপসের ভিতরে ঢুকলে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল। এরপর আমি বিল করে চলে যাই। দেখেন এখানে হচ্ছে কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে, উপরের দিকে নিচের দিকে অ্যাডজাস্ট বাটন পেয়ে যাবেন এবং সোনালী কালারের কিন্তু দুটি বেজেল রাখা হয়েছে। তো এটার কিপ্যাডটা কিন্তু খুব সুন্দর স্মুথ কাজ করে। দেখেন কিং ভয়েস কিন্তু এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। দেখেন
7, 8, 9, 0,
খুব সুন্দরভাবে কিন্তু এটার ভয়েসটা বলে দেয়। এই ফোনটাতে কিন্তু আপনারা বিডি ডায়াল পেয়ে যাবেন। দেখেন উপরের দিকে চারটা বাটন রাখা হয়েছে, আলাদা সিঙ্গেল সিঙ্গেল বাটন রাখা হয়েছে। খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনের ডিজাইনটি করা হয়েছে। এরপর আমি বিল করে চলে যাবো। দেখেন এই ফোনের ফুল কিন্তু পিঙ্ক কালারে করা হয়েছে এবং বক্স সিস্টেমে এই ফোনটি করা হয়েছে। পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট। যদি আমি ফ্ল্যাশ লাইট আমরা জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে আমাদের জিরো চেপে ধরতে হবে, এটা কিন্তু টর্চেরও কাজ করবে। দেখেন পাওয়ারফুল আলো রয়েছে, যেহেতু মিষ্টি একটি টর্চ লাইট দেওয়া হয়েছে এখানে, ফ্ল্যাশ লাইট বলা যায় এবং টর্চের কাজ করবে এটা। তো দেখেন খুব সুন্দর আলো দেয়, তো আমরা অফ করে দিব। এরপর আমরা সাইডে চলে আসি, দেখেন সাইডে আমরা পেয়ে যাবো হচ্ছে এমএমসি মাইক্রোফোন, আর নিচে চলে আসলে আমরা পেয়ে যাবো 3.5 headphone jack, type B charging port. আর এই ফোনটার বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস ধরা হচ্ছে মাত্র 1399 টাকা। তো 1400 টাকায় এই কার্ড ফোনটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমরা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।